তো অবশেষে পঞ্চায়েত অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর এই লিস্ট থেকে আপনারা দেখতে পারবেন যে কোন কোন মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ গেছে, অর্থাৎ কোন কোন মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। এবং ভিডিওতে এটাও দেখাবো যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পঞ্চায়েত লিস্ট আপনারা কোথা থেকে পাবেন বা কীভাবে ডাউনলোড করবেন। তো এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন সেটা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমান বাতিল লিস্ট, অর্থাৎ যেসব মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ হয়ে গেছে বা যারা পরবর্তীকালে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না সেই লিস্ট। কথা হচ্ছে যে এই লিস্ট আপনারা কীভাবে পাবেন বা কোথা থেকে সংগ্রহ করবেন তা আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথম আমরা দেখে নেব যে এই সমস্ত মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ হলো কেন বা তারা পরবর্তীকালে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কেন পাবে না। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু কতগুলি নিয়ম রয়েছে, যে নিয়মের মধ্যে যদি আপনি না পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ হতে পারে। তো নিয়মগুলি কী কী আছে দেখে নিন এখানে। রাজ্যের কোষাগারের চাপ কমাতে এবং নিজেদের ভুল ত্রুটি শোধন করে নিতে এই ধরনের পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। কারা কারা বা কাদের কাদের বন্ধ করে দেওয়া হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জেনে নিন এক নজরে। তো প্রথম নিয়ম দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে একজন মহিলার অ্যাকাউন্টে এক মাসে একাধিকবার আর্থিক সহায়তা পৌঁছচ্ছে, অর্থাৎ একই মহিলার অ্যাকাউন্টে বারবার যদি টাকা ঢোকে সেক্ষেত্রে কিন্তু সেই মহিলার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। দ্বিতীয় নিয়ম কি আছে, একাধিক মহিলার তরফে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, অর্থাৎ একটা মহিলার অ্যাকাউন্টে অনেকগুলি মহিলার টাকা আসছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তৃতীয় নিয়ম কি আছে, আর্থিক সহায়তা পাঠানোর চূড়ান্ত তালিকায় একই উপভোক্তার নাম একাধিকবার উল্লেখ রয়েছে, অর্থাৎ একজন বেনিফিশিয়ারির নাম অনেকবার উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ হয়ে যাবে। যে সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের নামের অমিল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আধারে এক নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে আরেক নাম, সেক্ষেত্রে যদি অমিল থাকে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে সেক্ষেত্রে কিন্তু সেই মহিলার অ্যাকাউন্টেও টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি এমন বহু মহিলা রয়েছে যারা জেনারেল কাস্ট কিংবা ওবিসি হওয়ার পরেও এসসি এসটি সার্টিফিকেট দেখিয়ে 1000 টাকা করে নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ যারা জেনারেল বা যারা ওবিসি তারা কিন্তু অনেকেই ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের 500 টাকার বদলে 1000 টাকা নিচ্ছেন, এমন কিন্তু অনেক হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। যারা অন্যের কাস্ট সার্টিফিকেট দেখিয়ে টাকা নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। যাদের বয়স 25 বছরের নিচে কিন্তু কোনো কারণে ভুল হওয়ার জন্য টাকা পাচ্ছেন তাদের কিন্তু অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ যারা 25 বছরের নিচে আবেদন করেছিলেন কিন্তু বর্তমানে টাকা পাচ্ছেন তাদের কিন্তু অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। তো এবার মূল বিষয়ে আসি যে লিস্ট অর্থাৎ বাতিল লিস্ট, লক্ষীর ভান্ডার প্রকল্পের বাতিল লিস্ট আপনারা কীভাবে সংগ্রহ করবেন বা কোথা থেকে পাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের বাতিল লিস্ট কিন্তু আপনারা অনলাইনে কোথাও খুঁজে পাবেন না, শুধুমাত্র পঞ্চায়েতে বা বিডিওতে আপনারা এই লিস্ট পাবেন। যদি আপনার পঞ্চায়েতে বা বিডিওর সাথে যোগাযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পঞ্চায়েত বা বিডিওতে যোগাযোগ করতে পারেন, সেখানে যদি আপনাকে লিস্ট দেয় সেখান থেকে কিন্তু আপনি লিস্ট সংগ্রহ করতে পারেন। তাছাড়া কিন্তু অনলাইন থেকে আপনি কোনোভাবেই এই লিস্ট সংগ্রহ করতে পারবেন না। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।